নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব ত্রিপুরা রাজ্য থেকে যে দুটি মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে আজকের ভিডিওতে আমরা দেখব। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ দুটি বিজ্ঞপ্তি খুবই গুরুত্বপূর্ণ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমি এই চ্যানেলে এই ধরনের বিভিন্ন সরকারি বেসরকারি আপডেট আমি এই চ্যানেল দিয়ে থাকি। তো চলো বেশি দেরি না করে দেখে নেই সেই দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলি কী কী। তো প্রথম যে বিজ্ঞপ্তিটা এসেছে সেটা এসেছে অন্নপূর্ণা ফাইন্যান্স কোম্পানি থেকে, যেখানে তোমাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। রিক্রুটমেন্ট ড্রাইভ ফর ত্রিপুরা, ত্রিপুরার জন্য, যেখানে মেল ফিমেল উভয় সেখানে আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ কী কী পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন পোস্ট রয়েছে। প্রথম পোস্ট হচ্ছে ফিল্ড ক্রেডিট অফিসার, বয়স হচ্ছে এখানে 21 থেকে 26 বছর, তোমাদের 12 পাস অথবা তার বেশি। এখানে ফ্রেশাররাও আবেদন করতে পারবে, আবার যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা তো আবেদন করতে পারবে। তারপরে রয়েছে ডেভেলপমেন্ট অফিসার, বয়স রাখা আছে 22 থেকে 28 বছর, 12 পাস রাখা হয়েছে। মিনিমাম তোমাদের 1.5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে মাইক্রো ফাইন্যান্সে বা অথবা কোনো ব্যাংকে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজারের পোস্ট রয়েছে, 22 থেকে 30 বছর, গ্র্যাজুয়েট বা তার বেশি কোয়ালিফিকেশান লাগবে তোমাদের। মিনিমাম তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে কাজ করার অথবা কোনো ব্যাংকে কাজ করার। তারপর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, 22 থেকে 30 বছর বয়স, গ্র্যাজুয়েট আর অ্যাবাভ, মিনিমাম 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে micro finance or bank, including team and branch manager experience. এখানে টিমকে পরিচালনা করা এবং ব্রাঞ্চ ম্যানেজারের অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্রাঞ্চ ম্যানেজারের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে ইন্টারভিউ ডেট অ্যান্ড ভেন্যু দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের ইন্টারভিউ টাইম দিয়ে দেওয়া হয়েছে 9:30, সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। যেখানে তোমাদের ডেট রাখা হয়েছে 8/6/2024, লোকেশন Agartala তে, এবং অ্যাড্রেসটা তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, মিট আছে অন্নপূর্ণা ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড, যেখানে ফ্ল্যাট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে royal peace apartment, pillar number 35, Nagarjala, Agartala. এখানে দুটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিত জেনে তোমরা অবশ্যই ফোন কল করে তোমরা বিস্তারিত জানতে পারবে এখানে ফোন করে। ডকুমেন্ট কী কী লাগবে এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপডেটেড রিজিউম অর্থাৎ বায়োডাটা লাগবে, আপডেটেড ড্রাইভিং লাইসেন্স থাকবে অথবা লার্নার লাইসেন্স হলে হবে, প্যান কার্ড সহ তোমাদের আরও বিস্তারিত কিছু ডকুমেন্ট, তোমরা কোয়ালিফিকেশন ডকুমেন্ট সহ নিয়ে চলে যাবে। টু হুইলার সেখানে কিন্তু তোমাদের বাধ্যতামূলক রাখা হয়েছে, টু হুইলার তোমাদের থাকতে হবে, বাইক বা স্কুটি। ফার্স্ট, সেকেন্ড স্যাটারডে এবং সানডে তোমাদের প্রতি মাসে ছুটি সেখানে থাকবে। আবার এখানে আরেকটা বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে কাছ থেকে কোনো ধরনের পয়সা সেখানে এই যে Micro Finance Company কোনো ধরনের ফি চার্জ করে না। এটা কিন্তু সম্পূর্ণ Walk In Interview মাধ্যমে নিয়োগ করা হবে, এখানে কোনো পরীক্ষার দরকার নেই। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে। এখানে পোস্ট কতগুলো রয়েছে সেই বিষয়ে দেওয়া হয়নি, তবে তোমরা ইন্টারভিউতে অবশ্যই অ্যাটেন্ড করবে যারা যারা ইন্টারেস্টেড রয়েছে। এটা সম্পূর্ণ Walk In Interview মাধ্যমে নিয়োগ করা হবে, যেটা আগামী 8 তারিখ 8/6/2024 যে লোকেশন দেওয়া আছে সেই লোকেশন এবং এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যাবে। এবার চলে যাব আমরা দ্বিতীয় নম্বর বিজ্ঞপ্তিতে। দ্বিতীয় নম্বরের বিজ্ঞপ্তিতে তোমাদের সেম মাইক্রোফাইন্যান্স কোম্পানির থেকে এসছে, এটা হচ্ছে ভেক্টর ফাইন্যান্স। এটাও কিন্তু তোমাদের Walk In Interview মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তো Vector Finance is looking for young and dynamic candidate for across Tripura, সারা ত্রিপুরা থেকে ইয়ং এবং ডাইনামিক ক্যান্ডিডেট চাইছে সেখানে। তো এখানে তোমাদের ডেজিগনেশন এখানে দেখতে পাচ্ছ, এখানে branch head, assistant branch head পোস্টের জন্য এখানে কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্রাজুয়েট অথবা 12 পাস হলে হবে। এখানে বয়স রাখা হয়েছে 18 থেকে 35। স্যালারি তোমাদের এখানে নেগোসিয়েবল স্যালারি, এখানে আলোচনা ক্রমে হবে। এক্সপিরিয়েন্স তোমাদের এখানে মিনিমাম 4 বছরের মাইক্রো ফাইন্যান্সের এক্সপিরিয়েন্স হতে হবে, অথবা 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে তোমাদের ABH অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ হেড এর জন্য। এখানে জব লোকেশন দিয়ে দেওয়া আছে, কোথায় তোমাদের জব লোকেশন থাকবে। তারপর কালেকশন অফিসারের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস, 18 থেকে 35 বছর বয়স, আলোচনাক্রমে হবে স্যালারি, মিনিমাম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে কাজ করার। তারপরে সিআরও এবং বিওই পদের জন্য এখানে 12 পাস রাখা হয়েছে, 18 থেকে 35 বছর। এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, তোমরা ফ্রেশার যারা রয়েছে তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র কোয়ালিফিকেশনের যেখানে 12 পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এটা সম্পূর্ণ Walk In Interview. এখানে লোকেশন দিয়ে দেওয়া হয়েছে, ইন্টারভিউর লোকেশন দেওয়া হয়েছে Vector Finance Private Limited, Agartala ডুকলিতে অবস্থিত। এখানে ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া হয়েছে, ডুকলি ব্রাঞ্চ, এডিনগর, ক্যাম্পের বাজার road, Agartala, West Tripura. Contact person এখানে দিয়ে দেওয়া হয়েছে দুটি নম্বর, তোমরা এই নম্বরে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে তোমরা সেই ইন্টারভিউতে যেতে পারবে। ইন্টারভিউ ডেট অ্যান্ড টাইম এখানে দিয়ে দেওয়া হয়েছে, ডেট দিয়ে দেওয়া হয়েছে 12 জুন 2024, তোমরা ওই ডেটে অফিস টাইমে তোমরা এই ঠিকানায় গিয়ে ইন্টারভিউতে বসতে পারো, তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো। এছাড়া তোমাদের কিছু বেনিফিট এখানে দেওয়া হবে। তোমরা চাকরি পেলে তোমাদের এখানে ফিউল ক্লেম, অর্থাৎ যদি বাইক হয়ে থাকে বাইকের যে তেল খরচ সেটা এখানে দেওয়া হবে। পিএফ থেকে ইএসআইসি, এসিক, এখানে মেডিকেল ক্লেম থেকে শুরু করে gratuity, terms life insurance, group insurance, personal accident cover বা group personal accident cover insurance, attractive incentive, promotion, তারপরে স্যালারি কিন্তু ইয়ারলি তোমাদের ইয়ারলি স্যালারি ইনক্রিমেন্টেরও যে সুবিধাগুলি রয়েছে সম্পূর্ণ অনেকগুলো সুবিধা দিয়ে দেওয়া আছে, সেগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে। আপডেটেড সিভি অর্থাৎ বায়োডাটা, রিজিউম, এখানে Aadhaar card, PAN card, photo, driving licence, qualification এবং যারা এক্সপিরিয়েন্স রয়েছে তোমাদের 3 মাসের স্যালারি স্লিপ সেখানে দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। এখানে টাইম দিয়ে দেওয়া হয়েছে, candidate are requested to call. এখানে যারা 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 কল করবে মোবাইলে, তারা কিন্তু মোবাইলে ফোন করার জন্য সকাল 9:30 থেকে সন্ধ্যে 6:30টার মধ্যে তোমাদের ফোন করার জন্য বলা হয়েছে। এখানে বিস্তারিত ভেক্টর ফাইন্যান্স কোম্পানির সম্বন্ধে এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা পড়ে নেবে কীভাবে এই মাইক্রো ফাইন্যান্স কাজ করে সে বিষয়ে এখানে কিছু বলে ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি দুটি বিজ্ঞপ্তি তোমাদের ভালো লেগে থাকবে এবং যারা যারা এলিজিবল এবং যারা যারা ইন্টারেস্টেড তোমরা অবশ্যই আবেদন করবে।
তো এই ছিল আজকের যে দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে।